সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। চলে এলাম আবারও ধানি মাছের নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা জেনে থাকবেন বর্তমান সময়ে আমরা 10,000 লাইনের, 15,000 লাইনের, 20,000 লাইনের, 25,000 লাইনের ধানি মাছগুলো ডেলিভারি করছি সমগ্র বাংলাদেশে। প্রিয় মৎস্যচাষী ভাইরা, চলুন দেখে আসি কি কি মাছের কালেকশন আছে আমাদের কাছে। প্রথমেই যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো বাটা মাছের ধানি। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের বাটা মাছের ধানি আছে। 10,000 লাইন থেকে শুরু করে 25,000 লাইনের মাছ আমাদের কাছে সবসময় পাবেন। আমরা এই মাছগুলো খুবই স্বল্প মূল্যে বিক্রয় করে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো মৃগেল মাছের ধানি। এই মাছটি একটি ছোট সাইজের মাছ। এই মাছগুলো আমাদের কাছে সবসময় পাবেন। আমরা 100% গ্যারান্টি সহকারে সুস্থ সবল মাছের পোনা বিক্রয় করে থাকি। আপনাদের যদি মৃগেল মাছের ধানি লাগে তাহলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো গ্রাস কার্প মাছের ধানি। আপনারা জেনে থাকবেন কার্প জাতীয় মাছের মধ্যে গ্রাস কার্প উল্লেখযোগ্য একটি মাছ। বর্তমান সময়ে চাষিরা খুবই আগ্রহের সাথে এই মাছটি অর্ডার করছেন। আমাদের কাছে আরও 3-4টা সাইজের গ্রাস কার্প মাছের পোনা আছে। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হলো চায়না পুঁটি। আপনারা জেনে থাকবেন চায়না পুঁটিগুলো খুবই অল্প সময়ের মধ্যে বাজারজাত করা যায়। বাজারেও রয়েছে ব্যাপক চাহিদা, তাই অধিকাংশ চাষি ভাইরা এই মাছটি চাষ করে থাকেন। আমাদের কাছে সাধারণ পুঁটি ও চায়না পুঁটির বিভিন্ন সাইজের ছোট বড় ধানি মাছ পাবেন। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন দেখতে পাচ্ছেন আরও একটি মাছ, এটি হলো জাপানি মিরর কার্পের ধানি। 12 মাসই এই মাছটি পাবেন আমাদের কাছে। এছাড়াও ছোট বড় বিভিন্ন সাইজের যে কোনো প্রকার মাছের ধানি মাছ লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আরেকটি বিষয় বলে রাখি, বর্তমান সময়ে মাছের সিজন প্রায় শেষ। এই সময়ে প্রতিনিয়ত মাছের দাম ওঠানামা করে, তাই দামটা আলোচনার সাপেক্ষে জেনে নেবেন ফোন কলের মাধ্যমে অথবা আমাদের imo whatsapp এ যোগাযোগ করে। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।